নমস্কার আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদের, যারা আমার ভিডিওগুলো কম বেশি দেখো আজ পর্যন্ত। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি আমার, কিন্তু এই যে ভিডিওটা এখন দিচ্ছি এটা প্রায় দু মাস মতন আগে থেকেই আমি সেভ করে রেখেছিলাম চ্যানেলে দেবো বলে। কিন্তু মানুষ যেটা ভাবে সত্যিকারের কি সেটা হয় কখনো? কখনোই হয় না। আমরা যেটা প্ল্যান করি ঠিক তার উল্টোটাই আমাদের হয়। অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে এই মাঝখানের দু মাস। তার মধ্যে এখন গত এক মাস থেকে আমার পরিস্থিতিটা অনেকটাই ক্রিটিক্যাল ছিল। এখন একটুখানি সাধারণভাবে আমি আবার নিজের লাইফে ফেরার চেষ্টা করছি, তাই জন্য একটু একটু করে নিজের ভালো লাগার জিনিসগুলোকে আবার শুরু করছি। তো আজকে বানাচ্ছিলাম কুলচা। কদিন ধরে ইউটিউবে দেখছিলাম, ফেসবুকে দেখছিলাম যে সবাই খুব কুলচা বানাচ্ছে, তাই জন্য আমারও ইচ্ছে হলো কুলচা বানানোর। কুলচা বানানোর জন্য ময়দার মধ্যে একটু বেকিং পাউডার, একটু খাওয়া সোডা আর একটু টক দই, অল্প করে চিনি দিয়ে মাখিয়ে ভালো করে পেস্টটাকে এরকমভাবে শক্ত শক্ত করে রেখে দিতে হবে। খুব বেশি শক্ত হবে না, মাঝারি হবে। তারপর কিছুক্ষণ পরে ওটার মধ্যে সাদা তেল দিয়ে মাখিয়ে প্রায় আধ ঘন্টা মতন এইভাবে আমি রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে এই ময়দাটাকে ভালো করে ঠেসে লম্বা লম্বা করে বেলে নিয়েছি, সেটা আর আমি দেখাইনি, শেপটা তোমরা বুঝতে পারবে কীভাবে বেলেছি। তারপর ননস্টিক প্যানে একটুখানি জল ছিটিয়ে তার মধ্যে ওই কুলচাটা আমি দিয়ে দেব। কুলচাটা অনেকে ভেতরে আলু দিয়ে করে, আমি কিন্তু তাড়াহুড়োতে করেছিলাম, যার জন্য ভেতরে আলু দিইনি। এইভাবে লম্বা লম্বা করে শেপ দিতে হয়। আর ওপরে একটু কালো জিরে থাকলে কালো জিরে ছড়িয়ে অনেকে ওটাকে লেচির মতন করে বেলে, কিন্তু আমার কাছে কালো জিরে ছিল না, যার জন্য আমি একটু অল্পই দিয়েছিলাম। অতটা বুঝতে পারছো না হয়তো। কত সুন্দর করে ফুলে গেছে দেখো। বানিয়ে খেয়েছি প্রথমবার, টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল, যতই বলো তোমরা। তো তোমরা নিজেরাও বানাতে পারো, এটা বাড়িতে বানিয়ে খেতে পারো, সত্যি খুব সুন্দর লাগে খেতে।
দেখো, I am successful, I am kulcha বানানোতে সাকসেসফুল।
আর ওপর দিয়ে একটুখানি ঘি বা বাটার ব্রাশ করে দিতে পারো। তো আমি অল্প একটুখানি জাস্ট ঘি দিয়েছিলাম যাতে লাল রঙটা আসে।
খালি ফোন খুললেই এখন কুলচা কুলচা কুলচা, এর ওপর বাটার দিয়ে ঘি দিয়ে খায়।
কুলচার সাথে করেছিলাম আমি ছোলার তরকারি, খেতে অসাধারণ হয়েছিল।
কি দিয়ে দেবো তোমাকে ঘি?
ছোলার রেসিপিটাও তোমরা দেখতে পাবে। সত্যি নিজে বানিয়েছি বলে বলছি না, খেতে এতটা ভালো হবে আমি নিজেও আশা করতে পারিনি। তার কারণ আগে আগে অনেক রকমের রান্নাবান্না করতাম, এখন আর সময় হয়ে ওঠে না। সত্যি বলতে কি, ছেলের পেছনে দৌড়াতে দৌড়াতে সত্যি নিজের জন্য সময় যতটুকু পাই তার মধ্যেই চেষ্টা করি একটু আধটু সব কিছু করার। আর এখন সত্যি বলতে কি, আমার মতন মা যারা আছে, মানে যাদেরকে একা সব কিছু সামলাতে হয়, বাড়িতে বাচ্চাকে দেখাশোনার কেউ থাকে না, তারা সত্যিই এটা বুঝতে পারে যে একটা বাচ্চাকে ছোট থেকে একা হাতে বড় করা কতটা কষ্টকর বা কতটা সময় সাপেক্ষ, কতটা ধৈর্য নিয়ে সব কিছু করতে হয়।
শোনো, একটা টিফিন বক্স ফট করে বার করে দাও, ক্যাসারোলটা সে সেখানে রেখে বৌদিকে দিব যখন আসি, এলে দুটো বানিয়ে দিয়ে আসবো।
একটা বাচ্চার পড়াশোনা শুধু নয়, তাকে ঠিকভাবে মানুষ করা, সব কিছু সহবত শেখানো, তার মধ্যে যে বাচ্চারা সব কিছু শিখে যায় সেটাও কিন্তু আমি বলছি না।
এখন থেকে বানালে ঠান্ডা হয়। তুমি নিয়ে যাবে যে টিফিনটা।
আমরা বাবা মায়েরা চেষ্টা করি সব সময় বাচ্চাকে ভালো জিনিসটা দেওয়ার, কিন্তু বাচ্চারা সব সময় যে ভালো জিনিসটাই নেবে তার কিন্তু কোনো কথা নেই।
কি সুন্দর দেখতে হয়েছে।
বাচ্চারা খারাপ জিনিসটা আগে শিখতে পারে, ভালো জিনিসটা কিন্তু ওরা দেরি করেই শেখে।
একটা খেয়ে যাও, কিরকম হয়েছে জানি তো না।
তাও আমাদের চেষ্টা করে যেতে হয়। মাঝে মাঝে ধৈর্য হারিয়ে ফেলি, তখন একটুখানি মারধরও করে দিই, পরে আবার নিজের খারাপ লাগে যে কেন মারলাম। আসলে ধৈর্যটা তো সব সময় রাখতে পারি না, যতই হোক আমরাও মানুষ, ধৈর্য ধরে রাখাটাই সবথেকে বড় চ্যালেঞ্জের ব্যাপার। আর একা হাতে সব কিছু করতে করতে সত্যিই ধৈর্যটা ভীষণভাবে হারিয়ে যায়। তার মাঝখানে আমার ছোট্ট একটা ব্যবসা, যেটাকে আমি চেষ্টা করছি একটুখানি বড় করার, তো সেটাও আমার ছেলের নামে, পৃথ্বীরাজ ক্রিয়েশন। গল্প করতে করতে দেখো ছোলার তরকারিটা প্রায় আমি করেই ফেলেছি। যা যা মশলা দেওয়া হয় গতানুগতিকভাবে সেই সব মশলাই দিয়েছি, কিন্তু খেতে অপূর্ব হয়েছে। রসুনের পরিমাণটা আমি একটুখানি বেশি দিয়েছিলাম, তোমরাও তাই করো, রসুনের পরিমাণটা একটুখানি বেশি দিও, দেখবে অপূর্ব খেতে লাগবে। তো যেটা বলছিলাম যে বাচ্চাকে ছোট থেকে বড় করে তারপর তাকে মানুষের মতন মানুষ হতে দেখা সত্যিকারের অনেকটাই কিন্তু কষ্টসাধ্য ব্যাপার। কিন্তু কষ্ট হলেও তার মধ্যেও একটা আনন্দ থাকে যে নিজের হাতে যখন তোমার ছেলে বা মেয়ে যাকেই তুমি মানুষ করছো, সে যখন বড় হয়ে সত্যিকারের একটা মানুষ হয়, তখন সেটা দেখে কিন্তু সব বাবা মায়ের আনন্দে বুকটা সত্যিই ভরে ওঠে। তবে ছেলেদের ক্ষেত্রে একটুখানি আমার কষ্ট লাগে এটা ভেবে যে ছেলে যখন বড় হবে, বড় হয়ে তো চাকরি সূত্রে হোক বা কর্মসূত্রে হোক ওকে মা বাবার কাছ থেকে দূরে যেতে হয়, তখন ছেলেরা সত্যিকারের ভুলে যায় যে ওর মা বা বাবা কতটা কষ্ট করেছে ছোট থেকে ওকে মানুষ করার পেছনে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি নতুন আমার ভিডিও দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমার মতন প্রত্যেকটা মা বাবা যারা নিজের ছেলেকে বা মেয়েকে কষ্ট করে হলেও বড় করছে, সবাইকে বলবো যে ভবিষ্যতের আশা করে লাভ নেই যে ছেলে বড় হয়ে আমাদের দেখবে কি দেখবে না, নিজের কর্তব্যটুকু আমরা করে যাই, তারপর সব কিছু ভগবানের ওপর।